আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। বৃষ্টির মতো টাকা আসবে, আল্লাহ দিবেন। পবিত্র আল কোরআনের সূরা ফাতিহা এভাবে তিনবার পড়ুন, বৃষ্টির মতো আপনাদের সামনে অনেক বেশি টাকা আসবে। আপনারা সচক্ষে আপনাদের সামনে অনেক বেশি টাকা দেখতে পাবেন। এত বেশি টাকা আসবে যে টাকা রাখার মতো জায়গা হবে না, বৃষ্টির মতো টাকা আসবে। আল্লাহ তাআলা আপনাদেরকে টাকা দিবেন। পবিত্র আল কোরআনের সূরা ফাতিহা যে কতটা কার্যকারী, কতটা শক্তিশালী, তা তো আপনারা অনেকেই জানেন। পবিত্র কোরআনের সূরাটি আপনাদেরকে শুধুমাত্র এইভাবে তিনবার পড়তে হবে। আপনারা যদি পবিত্র কোরআনের সূরাটি তিনবার পড়তে পারেন, ইনশাআল্লাহ বৃষ্টির মতো চতুর্দিক থেকে অনেক বেশি টাকা আসবে। আল্লাহ তাআলা আপনাদেরকে টাকা দিবেন। তো আপনারা যে এই আমলটি করবেন, এই আমলটির যে নিয়ম এখন আপনাদেরকে বলে দিব। আর আপনারা এই ভিডিওটি একটা সেকেন্ডও মিস করবেন না। আপনারা যদি ভিডিওটি টেনে টেনে স্কিপ করে দেখেন, কোনোভাবে এই আমলটির নিয়ম বুঝতে পারবেন না। আপনাদেরকে এই আমলটির নিয়ম বুঝে তারপর এই আমলটি করতে হবে। পবিত্র কোরআনের সূরা ফাতিহা আপনারা শুধুমাত্র তিনবার পড়বেন, আপনাদের সামনে অনেক বেশি টাকা আসবে, বৃষ্টির মতো অঝরে চতুর্দিক থেকে এত বেশি টাকা আসবে, আপনারা টাকা দেখে আশ্চর্য হবেন এবং নিজেকে প্রশ্ন করবেন যে কিভাবে এত বেশি টাকা পাওয়া যায়। পবিত্র কোরআনের সূরা ফাতিহা অনেক কার্যকারী। তো এখন আপনাদেরকে নিয়মটা বলে দিচ্ছি। তার আগে আপনারা যারা এই ভিডিওটিতে লাইক দেন নাই, এখনই লাইক দিয়ে দেন। এই চ্যানেলকে ভালোবেসে যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রাখছেন, আপনাদের জন্য অনেক বেশি ভালোবাসা রইল। এইরকম নতুন নতুন আমলের ভিডিও পেতে এই চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে নেন। তো আপনারা যখন এই আমলটি কাজ শুরু করবেন, আর আপনাদেরকে একটি শর্ত মেনটেন করে এই আমলটি করতে হবে, সেই শর্তটি আপনাদেরকে ভিডিওর শেষে বলে দিব। আপনারা যদি পরিপূর্ণভাবে এই আমলটি করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে অনেক বেশি টাকার ব্যবস্থা করে দিবেন। পবিত্র কোরআনের সূরা ফাতিহার উসিলায় আল্লাহ তাআলা আপনাদেরকে এত বেশি টাকা দিবেন যে টাকা আপনি রাখার মতো জায়গা পাবেন না। তো আপনাদেরকে নিয়মটি বলে দিচ্ছি। নিয়মটি হচ্ছে, যখন আপনারা এই আমলটি কাজ শুরু করবেন, এই আমলটি করার আগে খুব ভালোভাবে পবিত্র হয়ে নেবেন। আপনাদের যদি অজু না থাকে, অজু করে খুব ভালো পরিষ্কার জায়গার মধ্যে বসে। তো আপনারা যখন আমলটি কাজ শুরু করবেন, তখন আপনাদের পাশে কাউকে রাখবেন না। আপনারা নির্জনে একা থাকা অবস্থায় এই আমলটি করবেন। তারপর আপনারা যখন আমলটি কাজ পরিষ্কার জায়গার মধ্যে বসে শুরু করবেন, প্রথমে আপনাদেরকে এই দোয়াটি পড়তে হবে। দোয়াটি হচ্ছে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আপনাদেরকে তিনবার পড়ে শোনাইলাম। এই দোয়াটি আপনারা পড়বেন। তারপর আপনাদেরকে সূরা ফাতিহা পড়তে হবে। মানে আপনারা যে সূরা ফাতিহা পড়বেন তার আগে এই দুইটি দোয়া পড়ে নেবেন। দোয়াটি হচ্ছে আউযু মিনাশ শাইতানির রাজিম, তারপর বিসমিল্লাহির রহমানির রহিম, এই দুইটি দোয়া পড়ে আপনারা পবিত্র আল কোরআনের সূরা ফাতিহা পড়বেন। তো আপনাদেরকে সূরাটি এখন একবার তেলাওয়াত করে শোনাবো, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনুন কিভাবে আপনারা পড়বেন সেই নিয়মটি আপনাদেরকে এই সূরা ফাতিহাটি শুনিয়ে আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা একটু ধৈর্য সহকারে সূরাটি শুনুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এভাবে আপনারা পবিত্র আল কোরআনের সূরা ফাতিহা পড়বেন। আর এই দোয়াটি পড়ার সময় আপনারা যখন সূরাটি পড়বেন তখন আপনারা কোনো রকম চুল পরিমাণ ভুল করবেন না। যদি আপনারা সূরা ফাতিহা পড়ার সময় ভুল পড়েন তাহলে কিন্তু আপনাদের এই আমল কাজ হবে না, কোনোভাবে আপনারা টাকা পাবেন না। আপনাদের সুবিধার জন্য পবিত্র আল কোরআনের সূরা ফাতিহা এখন এই ভিডিওটির স্ক্রিনে দিয়ে দিব, আপনারা দেখতেই পারছেন। এখান থেকে দেখে আপনারা খুব সহজেই পবিত্র কোরআনের এই সূরাটি সহি শুদ্ধভাবে পড়বেন, যেন আপনাদের কোনো রকম ভুল না হয়। তো আপনারা যখন এই আমলটি করার আগে সর্বপ্রথম সুবহানাল্লাহ এই দোয়াটি পড়বেন। এই দোয়াটি আপনাদেরকে একশো তিনবার পড়তে হবে। তারপর আপনারা এই দোয়াটি পড়বেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এই দোয়াটি আপনাদেরকে মাত্র তিনবার পড়তে হবে। তারপর আপনারা পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, এই দোয়াটি আপনাদেরকে পড়তে হবে পাঁচবার। তারপর পবিত্র আল কোরআনের সূরা ফাতিহা আপনাদেরকে পড়তে হবে শুধুমাত্র তিনবার, তিনবারের বেশিও পড়বেন না, কমও পড়বেন না। আর আপনারা যে সূরা ফাতিহা পড়বেন প্রত্যেকবার পড়ার সময় বিসমিল্লাহ সহ আপনাদেরকে সূরা ফাতিহা পড়তে হবে। তারপর আপনারা আরও একটি দোয়া পড়বেন। এই দোয়াটি যদি না পড়েন কোনোভাবে আপনাদের এই আমল কাজ হবে না। আল্লাহ তাআলা আপনাদেরকে টাকা দিবেন না। আপনারা যদি টাকা পেতে চান পবিত্র কোরআনের সূরা ফাতিহার আমলটি করে তারপর এই ছোট দোয়াটি আপনারা খুব ভালোভাবে পড়ে নেবেন। দোয়াটি আপনাদেরকে এখন তিনবার পড়ে শোনাবো, আপনারা মনোযোগ দিয়ে শুনুন। দোয়াটি হচ্ছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই ছোট দোয়াটি আপনারা পড়বেন। এই দোয়াটি আপনারা কতবার পড়বেন, কতবার পড়লে আপনাদের এই আমলটির কাজ শেষ হবে, আপনারা টাকা পাবেন, আল্লাহ তাআলা আপনাদেরকে টাকা দিবেন। দোয়াটি আপনাদেরকে পড়তে হবে নয়শো নিরানব্বই বার। আপনারা একটু কষ্ট করে পবিত্র স্থানে বসে সূরা ফাতিহা পড়ে তারপর আপনারা এই ছোট দোয়াটি পড়ে নেবেন। এভাবে আপনারা এই আমলটি কাজ শেষ করবেন। আপনারা যদি পরিপূর্ণভাবে এই আমলটি করেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাদেরকে টাকা দিবেন। আর আপনাদেরকে যে শর্তটা মেনটেন করে এই আমলটি করতে হবে সেই শর্তটা আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা মনোযোগ দিয়ে শুনুন। শর্তটি হচ্ছে, যখন আপনারা এই আমলটি করে টাকা পাবেন এটা আপনারা কাউকে বলবেন না, তাহলে আপনারা এই আমল করে আর কখনোই টাকা পাবেন না। এই শর্তটা মেনটেন করে আপনাদেরকে এই আমলটি কাজ করতে হবে। আর এই আমলটি কোন সময় করবেন, কখন আপনাদেরকে এই আমলটি করলে দ্রুত এই আমলটি কার্যকারী আপনারা দেখতে পাবেন, ফলাফল পাবেন, সেই সময়টি আপনাদেরকে এখন বলে দিচ্ছি। সময়টি হচ্ছে আপনাদের যখন খুব বেশি টাকার প্রয়োজন হবে, আপনারা ওই মুহূর্তে পবিত্র জায়গার মধ্যে বসে পবিত্র আল কোরআন সূরা ফাতিহা এভাবে আপনারা এই আমলটি করবেন। আপনাদের যখন টাকার খুব বেশি প্রয়োজন হবে, আপনি টাকার জন্য কোনো কিছু করতে পারতেছেন না, বিপদের সম্মুখীন হয়ে আছেন, তখন আপনারা এই আমলটি করে আল্লাহ তাআলার নিকট ফরিয়াদ করবেন। আল্লাহ তাআলা আপনাদেরকে যেভাবেই হোক, এটা হতে পারে যে কোনো মাধ্যমে, যে কোনো উসিলায় আল্লাহ তাআলা আপনাদেরকে অনেক বেশি টাকা দিবেন। তো এই ছিল এই দোয়াটির নিয়ম। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে পরিপূর্ণভাবে এই আমলটি করে লাভবান হওয়ার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।